গত 3 দিনে নিয়মিত 3 জায়গায় আগুন জ্বলছে। অনেকে আমাকে বলেছে যে ভাই, গতকালও বলেছে, তার আগের দিনও বলেছে, ভাই বাংলাদেশ জ্বলছে আপনি কিছু বলেন না কেন? 2 দিন কিছু বলি নাই। আজকেও আবার বিমানবন্দরে আগুন লেগেছে। এমনকি বিমানবন্দরে আগুন লাগা অবস্থায়ও কোন ইউনিভার্সিটিতে যেন একবার আগুন লেগেছে, যতদূর মনে পড়ে। একটু আগে কেউ মেসেজ করেছে। আসলে আপনারা যারা আমাকে বলছেন যে এই বাংলাদেশে আগুন লাগে এই নিয়ে কিছু বলেন না কেন, এই বিভিন্ন জায়গায় আগুন লাগতেছে, আরে ভাই পুরো বাংলাদেশটাই তো 5 তারিখ থেকে আগুন জ্বলতেছে, পুরো বাংলাদেশে আগুন আছে, পুরো বাংলাদেশটাই এখন আগুন, কোথাও দৃশ্যমান কোথাও অদৃশ্য। এই ইউনূস গভর্নমেন্ট এই জেনজিদের ফাগুনে যে আগুন লাগিয়ে দিয়েছে আমাদের দেশে, এই আগুন সহজে নিভবে না। আপনি কোন দিকে যাবেন? শিক্ষা ব্যবস্থায় আগুন, আইন আদালতে আগুন, রাজনীতিতে আগুন, ব্যবসা বাণিজ্যে আগুন, নিত্য পণ্যের দামের বাজারে আগুন, বিমানবন্দরে আগুন। কোথায় আপনি যাবেন? বাংলাদেশের মানুষের মগজ আগুন ধরিয়ে দিয়েছে। বাংলাদেশের মানুষকে শিখিয়েছে প্রতিহিংসার রাজনীতি করতে। এই ডক্টর ইউনূস বাংলাদেশের রাজনীতিকে চিরতরে ধ্বংস করে দিল, চিরতরে চিরতরে ধ্বংস করে দিয়েছে। মানে আপনারা ভাববেন না যে আগুন শেষ হয়েছে, এটা চিরতরে ধ্বংস করার জন্যেই এই আগুনটা লাগানো হয়েছে পরিকল্পিতভাবে। আপনি এই আগুন থেকে আর বের হতে পারবেন না, বের হতে দেবে না আমাদের, যাতে বাংলাদেশ থেকে কেউ বের হতে না পারে এই অবস্থান থেকে, সেই জন্যই তো এত কিছু। আপনি কি মনে করেছেন এগুলো এমনি এমনি করা হচ্ছে? এমনি এমনি করা হয়নি, এগুলো এমনি এমনি করা হচ্ছে না। আপনি যেই দেশের মানুষের আগে, যেই দেশের মানুষ একটু খেতে পড়তে পারত, দেশ দরিদ্র কোনো সন্দেহ নাই, শেখ হাসিনা বাংলাদেশকে বেহেশত বানান নাই, সিঙ্গাপুরও বানান নাই, আমেরিকাও বানান নাই, কিন্তু বাংলাদেশটাতে কিছু মানুষ খেয়ে পরে বাঁচতে পারত, কিছু মানুষ চলতে পারত, মিনিমাম আইন ছিল, মিনিমাম গণতন্ত্র ছিল, মিনিমাম মানে সবকিছুই মিনিমাম হলেও ছিল, মানবাধিকার, আইন আদালত মিনিমাম হলেও ছিল। কিন্তু এখন কি? এখন জিরোতে নেমে এসেছে, জিরো, জিরো না মাইনাসে চলে গেছে। জিরোতে গেলেও তাও তো একটা অবস্থান থাকে, একেবারে মাইনাস। এই যে মাইনাস আনলো কারা? আমার জাতীয় ভাতিজা, আমার জাতীয় ভাতিজারা এই ডেকে যেচে বুঝে না বুঝে বাংলাদেশকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দিল। জাতীয় ভাতিজারা মনে করছে যে সরিয়ে দিলে ক্ষমতা থেকে আওয়ামী লীগকে সরাতে পারলে, যদিও তারা ক্ষমতা থেকে সরাতে চায়নি, তারা চেয়েছিল এই দেশের কিছু চাকরির কোটাতে আসতে গিয়ে তারা পুরো দেশটাকেই দখল করে নিল। এটা আপনারা মনে করবেন না। যারা চাকরি নিতে এসেছে তারা কিভাবে দেশ দখল করে, এটা কি করে সম্ভব? সম্ভব না। পিছনে কেউ না ছিল, কেউ না কেউ ছিল। পৃথিবীর গোয়েন্দা সংস্থাগুলো বহু দেশে কাজ করে, বহু গোয়েন্দা সংস্থা। সরকার পতনের পেছনে, যে কোনো সরকার পতনের পেছনে পৃথিবীর যে কোনো, নিজের দেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থারা সেখানে কাজ করে থাকে। সেই কাজের অংশ হিসেবে তারা এখানে মাঠে নেমেছিল এবং সাকসেস হয়েছে। একটি সরকারকে তারা উচ্ছেদ করতে সাকসেস হয়েছে। এরা তো, এদের আপনি বলেন যে তোরা সেনাবাহিনী পাহারা ছাড়া একটা দোকান, গুলিস্তানের বা মিরপুরের একটা দোকান, অবৈধ একটা দোকান উঠায় দেখা, কত মুরদ আছে, কোনো ফোন যাবে না। এই যে আমাদের জাতীয় কাকু, তিনি ফোন করবেন না, তিনি কোনো ফোন করবেন না, সেনাবাহিনী যাবে না। দেখেন একটা গুলিস্তান থেকে, পল্টন থেকে, মিরপুর থেকে, ধানমন্ডির আশেপাশে থেকে, উত্তরা থেকে, গাজীপুর থেকে, জয়দেবপুর থেকে, টঙ্গী বাজার থেকে অবৈধভাবে বসানো একটা দোকান উচ্ছেদ করে দেখা ওদের মুরদে কোলায় কিনা। হবে না, এটা আমরা সবাই জানি। যারা বাংলাদেশের রাজনীতি বুঝি, যারা বাংলাদেশ সম্পর্কে জানি, আমরা যারা বাংলাদেশের নাগরিক, আমরা যারা রাজনীতি, গুড রাজনীতি, ব্যাড রাজনীতি যারা জানি, তারা সকলেই জানি কারো বাবার ক্ষমতা নাই এই ছাত্ররা একটা দেশের সরকারের ক্ষমতাকে উচ্ছেদ করে ফেলে। তাহলে আর এটা কিভাবে ঘটালো? ওই যে খোটাহার জোরে কুদে পাঠা, সেইভাবে তারা সরাতে পেরেছে। আপনি দেখেন বাংলাদেশে, আমি যেটা বলতেছি, আপনারা বলতেছেন যে পানি বন্দর জ্বলতেছে, শিল্প কারখানা জ্বলতেছে, বিমানবন্দর জ্বলতেছে। ভাই, পুরো বাংলাদেশটাই জ্বলতেছে। আপনি ভালো করে দেখেন, পুরো বাংলাদেশটাই জ্বলতেছে, আপনি নিজেও জ্বলতেছেন, এমনকি যারা ক্ষমতার অংশীদার তারাও জ্বলতেছে, টের পাচ্ছে না। এমনকি তারা ধীরে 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 আরো বেশি জ্বলার দিকে যাচ্ছে, তারা জানে না। তারা নিজেরা এমন কিছু করেছে, এমন কিছু বলেছে, এই বাংলাদেশে আর কোনোদিন শান্তি ফিরে আসবে না। ডক্টর ইউনূসকে শান্তিতে, ডক্টর ইউনূস এবং তার প্রতিষ্ঠানকে শান্তিতে পুরস্কার দেওয়া হয় নাই। আসলে ভুলে সেখানে সরেও লিখতে ভুলে গেছে। অশান্তিতে পুরস্কার দেওয়া হয়েছে, এদের তৈরি করা হয়েছিল একটি দেশের শান্তি নষ্ট করার জন্য। ডক্টর ইউনূসকে আরেকটি পুরস্কার দেওয়া উচিত, সেটা হলো একটি শান্তির দেশকে অশান্ত করার জন্য, একটি শান্ত দেশকে অশান্ত করার জন্য, একটি মধ্য আয়ের দেশকে আবার দরিদ্র বানানোর জন্য তাকে পুরস্কার দেওয়া উচিত। ডক্টর ইউনূস হয়তো ভেবেছে তিনি বাংলাদেশের মানুষকে দরিদ্র করে কিস্তির ব্যবসা করবেন। ভাই, অত নালে আদেশের না। বাংলাদেশে কিস্তির ব্যবসা আপনি চালাতে পারবেন না, আপনাকে কেউ চালাতে দিবে না, কারণ মানুষের পেটে ভাতই থাকবে না। কিস্তি নিবে কখন, কিস্তি দিবে কখন? কিস্তি দিতে গেলে তো কাজ দরকার, কারখানা বন্ধ, গার্মেন্টস বন্ধ, শিল্প কারখানা প্রতিনিয়ত বন্ধ হচ্ছে, দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে। যেগুলো কর্পোরেট অফিস বাংলাদেশে, ঢাকায়, চিটাগাংয়ে, সিলেটের বড় বড় শহরে, রাজশাহীতে বড় বড় শহরে যেগুলো বেসরকারি অফিস সেগুলো বন্ধ হয়ে গেছে, অর্ধেক তো বন্ধ। আর যেগুলো আছে কোনো রকম চলতেছে, কর্মচারী বেতন দিতেছে, দিতেছে না, দিচ্ছে, দিতেছে না, এইভাবে চলতেছে। আরে ভাই, মসজিদের মোল্লাদের ওয়াজের ব্যবসা কমে গেছে। যে এবার শীত আসতেছে না, দেখবনি কত টাকা হয় আর কতগুলো ওয়াজ হয়, দেখবো আমরা। কি মৌলভী সাহেব, আগে তো কন্ট্যাক্ট বলতেন আমার প্রতিদিন 200 কল আসে, রিসিভ করতে পারি না। এখন কয় টাকা আসে কল ওয়াজের? কারণ পাতি নেই। অর্থনীতি ছাড়া পৃথিবীর কোনো কিছু চলে না। বিহাইন্ড the স্ক্রিনে সবকিছুতে অর্থ। মাদ্রাসা অর্থ ছাড়া চলবে, এতিমখানা অর্থ ছাড়া চলবে? অদ্ভুত ব্যাপার, এত এতিমখানা কোথায় আসে বাংলাদেশে? এত মৌলবীরা এত দোয়া করে দেশের, এত এতিমখানা কোথা থেকে আসে? আমি আর মাথায় এটা ঢুকে না, এত এতিমখানা কেন হয় একটা দেশে? এটা নিয়ে আপনারা একটু গবেষণা করেন তো। এই যে তাদের এতিমখানার ব্যবসা, এতিম, এত এতিম বাংলাদেশে, তাহলে এটা এতিমের দেশ। আগে না ছিল মসজিদের শহর, ঢাকা শহর কি এতিমের শহর? বাংলাদেশ মসজিদের দেশ, ঢাকা শহর মসজিদের শহর, তাহলে বাংলাদেশ তো এতিমের শহর। এত এতিম কোথা থেকে আসে ভাই? আপনারা এতিমখানা করলেন, ঘটনাটা কি? ঘটনা কি? তৌহিদি জনতা 96% নাকি 92%? আপনাদের এত এতিম কোথা থেকে আসলো, কিভাবে আসে একটু জানাবেন কি? ব্যবসা ভালোই খারাপ, মানে দাঁড় করাইছেন, খাড়া করাইছেন আমাদের জামালপুর ভাষায় বলে। আপনারা বাংলাদেশে যা শুরু করেছেন, শেখ হাসিনাকে শরণাপর মনে করেছিলেন মান্না সালু আসমান থেকে আসবে আর আপনারা কপ কপায় খাবেন, এটা আশা করছিলেন না? এটাই তো আশা করছিলেন, আসমান থেকে মান্না সালোয়া পড়বো আপনারা খাবেন, আমেরিকা থেকে ডলার আসবে আপনারা খাবেন। খাইতেছেন না এখন? কেমন লাগে? কি গার্মেন্টস ব্যবসায়ীরা কেমন লাগে? কি শেয়ার বাজার ব্যবসায়ীরা কেমন লাগে? কি উবার ব্যবসায়ী, এখন উবারের কাস্টমার পাও না? আওয়ামী লীগের আমলে অন্তত বাড়ি থেকে পালায় এসে উবার চালায় খাইতে পারতাম। মোটর সাইকেলে ঢাকা শহরে যত প্রাইভেট কার চালাতো, উবার চালাইতো, পাঠাও চালাইতো, মোটর সাইকেল বা প্রাইভেট কার সবগুলো ছিল কার? আর 80% ছিল জামাত বিএনপির লোকজন। জামাত আর কয়টা, সব বিএনপির লোকজন ছিল, ছাত্রদল, যুবদল, বিএনপি করা লোক। কেউ স্বেচ্ছায় এসেছে, কেউ মামলা খেয়ে এসেছে। আওয়ামী লীগদের তাও করতে দেওয়া হচ্ছে না। তো এখন যারা উবারে ব্যবসা করতে বাড়িতে তো ফিরে গেছে চাল চালাইয়া যাই একেবারে মাছ মাসায় ক্ষমতা, একেবারে মোটর সাইকেলটাকে প্রাইভেট কার কিনবে। এখন কেমন লাগে? এখন কয় টাকা কামাও উবারে? অন্তত প্রতিদিন কিন্তু কত কামাইতে আমরা কিন্তু জানতাম। আমি যতবার বাইকে উঠেছি, যতবার প্রাইভেট কারে উঠেছি, কথা বললেই বুঝতে পারতাম যারা সব জামাত বা বিএনপির লোক।
আমি 10 বার যদি উঠে থাকি, 10 বারের মধ্যে 9 বারই দেখেছি সব জামাত বিএনপি লোক ছিল, করে খেতে পারতো। এমনকি রিক্সা চালায়ও খেতে পারতো আওয়ামী লীগ বিএনপির লোক, ছাত্রদলের লোক। মির্জা ফখরুল সাহেব কেঁদে কেঁদে বলেছিলেন, আমার ছাত্ররা রিক্সা চালায়, রিক্সা চালিয়ে খায়, আমার ছাত্র দলের নেতারা কর্মীরা রিক্সা চালায়, জি না উবার চালাইতো, রিক্সা চালাতেই জানে না সে রিক্সা কিভাবে চালাবে, এদের সংখ্যা ছিল খুব কম। যাই হোক, তবুও তারা করে খেতে পারছে। আওয়ামী লীগ কিন্তু এখন তাও করে খেতে পারছে না। তাহলে আপনি অর্ধেক লোককে, মানে কার্যক্ষম ব্যক্তিকে, মানুষ চায় যে বেকার সমস্যা দূর হোক, আপনি দেশের অর্ধেক মানুষকে ঘরে বন্দি করে বা তাকে অলিখিতভাবে আপনি তার নামে হুলিয়া জারি করে আপনি সেই দেশ চালাবেন, সেই দেশ চলবে? এখন কামাই কত হয় কি কষাই সাহেব? বউ না শেখ হাসিনার সমালোচনা করছেন, ছাত্রলীগের সমালোচনা, এখন কয় টাকা কামান একটু বলবেন কি আমাকে? <laughs> আসলে বন্দর জ্বলছে না, এটা পরিকল্পিতভাবে এই দেশ থেকে যাতে, এই দেশে যাতে নির্বাচন না হয়, এই দেশে অস্থির থাকে, দেশে একটা যুদ্ধ বাজে, গৃহযুদ্ধ হয়, তার জন্য ষড়যন্ত্র করতেছে ডক্টর ইউনূস, জামাত এবং এনসিপি। কত নাটক করতেছে তারা জুলাই সন্ত্রাসী জুলাই সনদ নিয়ে। বাংলাদেশের জনগণ এগুলো রুখে দেবে খুব শীঘ্রই।